যে মাটিতে শত শত বছর ধরে শান্তিতে বাস করছিল ফিলিস্তিনি আরবরা, সেই ভূমি একদিন রক্তে রঙিন হয়ে উঠল। পাশের বাড়ির অতিথিরা একসময় হয়ে উঠল মালিক, আর মালিকরা হলেন বিতাড়িত। যাদের খোলা আকাশের নিচে ছিল নিজের জমি, নিজের ঘর, তারা এক সকালে জেগে দেখলেন সেই আকাশ, সেই জমি, সেই ঘর সবই অন্যের দখলে। ইতিহাসে খুব কম ঘটনা আছে যেখানে বন্ধুত্বের ছদ্মবেশে কেউ এমনভাবে একটি জাতিকে ভিটেমাটি ছাড়া করেছে। আরবরা তখনও আশা ছিল হয়তো মানবতা জিতবে, কূটনীতি দেখাবে পথ, কিন্তু তার বিপরীতে ধীরে ধীরে সামনে এলো এক বিশ্বাসঘাতকতার চিত্র, যেখানে আরবরা দিয়েছিল বন্ধুত্বের হাত আর ইহুদিরা সেই হাত ধরে গড়ে তোলে বিশাল ষড়যন্ত্র। বন্ধুত্বের ছায়ায় আশ্রয় নিয়ে পেছন থেকে ছুরি চালিয়ে তারা নিজেরাই তৈরি করে এক দখলদার রাষ্ট্র ইসরায়েল। যেখানে অন্য দেশগুলো যুদ্ধের আশঙ্কা করে প্রস্তুতি নেয়, সেখানে ইসরায়েল জন্ম নিয়েছিল যুদ্ধের মাঝখানে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
একদিকে আরবদের বিদ্রোহ, অন্যদিকে ব্রিটিশ ঔপনিবেশিক আগ্রাসন। এই দুই শক্তির ফাঁকে ইতিহাসে জায়গা করে নেয় ইহুদি রাষ্ট্র ইসরায়েল। কিন্তু কিভাবে শতাব্দী ধরে বসবাসরত আরবদের হটিয়ে ইতিহাসের এক নিষ্ঠুর প্রতারণায় গড়ে উঠল দখলদার রাষ্ট্র ইসরায়েল? এই প্রতিবেদনে জানাবো সেই ইতিহাস। 1930-এর দশকে গাজার কাছের কিবুটস এলাকায় কৃষি খামার গড়ে তোলে পোল্যান্ড থেকে আগত ইহুদিরা। পাশেই ছিল আরবদের পুরনো বসতি। দুপক্ষের সম্পর্ক তখন বন্ধুত্বপূর্ণ হলেও সেই বন্ধুত্ব টিকতে পারেনি জমির বাণিজ্যে। ইহুদিরা দলে দলে আসতে থাকে, জমি কিনতে থাকে, আর আরবরা বুঝতে পারে তারা এক অদৃশ্য দখলের মুখে পড়েছে। এই পুরো সময় ব্রিটেনের শাসনে ছিল ফিলিস্তিন। 1917 সালে বেলফোর ঘোষণা অনুযায়ী তারা প্রকাশ্যে জানায় ইহুদিদের জন্য রাষ্ট্র গঠনে সহায়তা করবে। এই ঘোষণা ছিল সেই বিষ বীজ, যার ফল একদিন রক্তাক্ত বাস্তবতায় রূপ নেয়। হিটলারের ইহুদি নিধনের সময় ইউরোপ থেকে লাখো ইহুদি পালিয়ে আসে ফিলিস্তিনে। আরবরা তখন বুঝে যায় তাদের অস্তিত্বই হুমকির মুখে। ব্রিটিশরা আরব বিদ্রোহ কঠোরভাবে দমন করে, নেতৃত্বহীন আরবরা ভেঙে পড়ে, আর ইহুদিরা গোপনে গড়ে তোলে অস্ত্রের ভান্ডার। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্র গড়ার দাবি আরও জোরালো হয়। প্রেসিডেন্ট ট্রুম্যান হিটলার থেকে বেঁচে যাওয়া লাখো ইহুদির জন্য আশ্রয় চান ফিলিস্তিনে। ব্রিটেন আশঙ্কা করে গৃহযুদ্ধ, কিন্তু ইহুদি সশস্ত্র দলগুলো তখনও হামলা চালাতে শুরু করে ব্রিটিশ বাহিনীর উপর। জাতিসংঘ 1947 সালে ফিলিস্তিনকে ভাগ করে দুটি রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেয়। ইহুদিদের হাতে জমির 10% থাকলেও তাদের দেওয়া হয় প্রায় অর্ধেক। আরবরা সেটি প্রত্যাখ্যান করে, কিন্তু ইহুদিরা বিজয় উল্লাসে মেতে ওঠে। 1900 সালের 14 মে ব্রিটিশরা ফিলিস্তিন ছাড়ে। সেই রাতেই ইহুদিরা ঘোষণা করে জন্ম হলো ইসরায়েলের। এরপরই একযোগে আক্রমণ করে মিশর, জর্ডান, সিরিয়া, ইরাক ও লেবানন। কিন্তু তারা কেউ কাউকে বিশ্বাস করত না। নেতৃত্বে ছিল বিশৃঙ্খলা। বিপরীতে ইহুদিরা ছিল সংগঠিত, অস্ত্রসজ্জিত ও কৌশলে দক্ষ। যুদ্ধবিরতির সময় তারা চেকোস্লোভাকিয়া থেকে অস্ত্র এনে আরও শক্তিশালী হয়। আরবদের দুর্বলতা কাজে লাগিয়ে একে একে দখল করে নেয় তেল আবিব, জেরুজালেম সহ গুরুত্বপূর্ণ অঞ্চল। 1949 সালের মধ্যে ৬,০০০ ইহুদি প্রাণ হারালেও তারা রাষ্ট্র রক্ষা করতে সক্ষম হয়। কিন্তু লক্ষাধিক ফিলিস্তিনি হারায় নিজের ভিটেমাটি, পরিণত হয় উদ্বাস্তুতে। ইতিহাসের পাতা তাই শুধু ইসরায়েলের জন্মের কথা বলে না, বলে এক বিশ্বাসঘাতকতার, এক জাতিগত উচ্ছেদের, এক অসম যুদ্ধের গল্প। News desk, RTV.